Hi বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my YouTube channel Chandana's family. আর দেখো, ঘরে বসে বসে মেকআপ নিচ্ছি। আজকে হচ্ছে আমার একাডেমি প্লাস আমার মেয়ের আমার মিলিয়ে আমাদের আজকে পারফরমেন্স আছে। তো পারফরমেন্সটা হবে হচ্ছে আজকে সরকারি প্রোগ্রাম, ডাক বিভাগের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। সেখানে আজকে আমাদের প্রোগ্রাম হবে। প্রায় 1 ঘন্টার একটা প্রোগ্রাম যাবে, নাচ যাবে, গান যাবে, আর আবৃত্তি যাবে। তারপরে তোমার মোটামুটি আমাদের 1 ঘন্টা একটা প্রোগ্রাম সাজানো হয়েছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে মেয়ের লুক দেখো, মেয়ে সাজানো হয়ে গেছে। আর হচ্ছে আমারটা মেয়ে আমাকে ব্লেন্ড করে দিচ্ছে এখনো। কি কি দিতেছো?
ফাউন্ডেশন, কনসিলার, কন্ট্যুর।
এ দেখো মেয়ের সাজটা কেমন হয়েছে বলো।
পরে দেখাই।
আচ্ছা, ফুল সাজা তোমাদের সামনে আসতেছি, সাথে থাকো, দেখতে থাকো। আর ছেলে মোটে ব্রেকফাস্ট করে, এখন বেলা দুপুর 2টা 2:30 বাজে। প্রোগ্রাম আমরা এখান থেকে বেরোবো 4টা 4:30টায়। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কি করো?
চলো ফ্রেন্ডস, এই হচ্ছে লুক। দেখো, এই যে বাঙালি স্টাইলের শাড়ি পরেছি, কোমরে বিছাটা আছে, আর গয়না পরবো পরে। আর এটা হচ্ছে আমার লুক, মেয়ের লুকটাও দেখাই কেমন হয়েছে বলো। পারফরমেন্স করব, তোমাদের দেখাই, মেয়ের লুকটাও দেখাই। এই যে এটা হচ্ছে কন্যার লুক, কেমন হয়েছে বলো। সাজলাম অনেকদিন পর নাকি? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে আমাদের বিশ্ব ডাক দিবসে পুরো রাস্তাটা তৈরি।
কি এর লাইট?
আসো, এই যে ফ্রেন্ড, পুরোটা ধরো 2 মিনিট। এখন না, বাইরে ভিতরে পড়বো, দিয়েছে। বুঝছো মা?
হয়েছে তোমার ভিডিও?
না, খালি না বলার পরে।
এই জীবনে বন্ধু তুই থাকবে চিরকাল।
কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ বিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দিয়ে বইছে 12 মাস। নদী ধারে চাষে বধূ বিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দিয়ে বইছে 12 মাস। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই হানিছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই হানিছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চালর চোলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামনের বিবেচনা কার ঘরে সামায়। চালর চোলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামনের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। মেদিনীপুরে রায়না ছিল বাঁকুড়ার ওই পিতা, যতন করে বাঁধলে মাথা তাও যে পাকা সুখা। মেদিনীপুরে ছিল বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধি মাথা তাও যে বাঁকা সিধা। তেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। তেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সাইরা না কাল সাইরা না পাই যে দর্শন। নদীর ধারে যাসে বধূ বিছাই করো আস, ঝিলিমিলি পাকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সাইরা না কাল সাইরা না পাই যে দর্শন। আজ সাইরা না কাল সাইরা না পাই যে দর্শন। আজ সাইরা না কাল সাইরা না পাই যে দর্শন।
করে সকালবেলায় হাসি বাতায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুমদুমে। হয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে ভরে ভরে এলো টগর ফুলের মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছির ওই বেলা। গগনে গগনে বর্ষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঠন ঠন, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে।
আজ শরতের আকাশে মেঘে মেঘে স্বপ্ন ভাসে, বলো মোর কাছে কি চাও মন নিয়ে যাও। আজ শরতের আকাশে মেঘে মেঘে স্বপ্ন ভাসে, বলো মোর কাছে কি চাও মন নিয়ে যাও। আজ শরতের আকাশে। হৃদয়ের দোলা খোলা, কি করতে খোলা, হৃদয়ের দোলা খোলা, কি করতে খোলা, উড়ে যায়, ফুলে ফুলে আম খেয়ে যায়, মৌমাছি মৌ হয়ে যায়, বলো মোর কাছে কি চাও মন নিয়ে যাও। আজ শরতের আকাশে মেঘে মেঘে স্বপ্ন ভাসে, বলো মোর কাছে কি চাও মন নিয়ে যাও। আজ শরতের আকাশে। দূরে দূরে ওই শোনা যায় ঢোলের মতন ঢাকের বুলি, মনে হয় আর কিছু নাই তালে তালে নেচে চলি। দূরে দূরে ওই শোনা যায় ঢোলের মতন ঢাকের বুলি, মনে হয় আর কিছু নাই তালে তালে নেচে চলি। তরুণের শাখায় শাখায়, পাখিদের পাখায় পাখায়, তরুণের শাখায় শাখায়, পাখিদের পাখায় পাখায়, কে আমার জাদু মাখায় মরি হয়। প্রজাপতি পাখনা মেলে, ঘাসে ঘাসে মুক্ত মালে, বলো মোর কাছে কি চাও মন নিয়ে যাও। আজ শরতের আকাশে মেঘে মেঘে স্বপ্ন আসে কলম কাছে মন যায়
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, হে, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। খোলসের আটে যেমন ছিল খোলসের আবরণে মুক্ত সুখ, খোলসের আটে যেমন ছিল খোলসের আবরণে মুক্ত সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া, হে, তেমনি তোমার গভীর ছোঁয়া হৃদয়ের বন্দরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে রাখে যেমন কুসুম, পাপড়ির ডালে ফসলের ঘুম। ঢেকে রাখে যেমন কুসুম, পাপড়ির ডালে ফসলের ঘুম। তেমনি তোমার নিবিড় চলা হে, তেমনি তোমার নিবিড় চলা, মরমের মন বন্দরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের এই মনটারে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। Thank you.
Thank you. অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে আমি ওখানে ওদেরকে গাইড করছিলাম, যার কারণে এখানে আসা হয়নি।
না, এই জন্যই আমি ডাইকা নিয়ে এসেছি যে
আমাদের সময়।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে
কাকুনি দাঁড়িয়ে মোবাইলটা ওই যে মিটুর দাম নষ্ট হয়েছে।
হ্যাঁ, এটা কার? প্রিহানের কার? গেছে গা তো। হ্যাঁ, এটা কার গাড়ি?
এটা আমার গাড়ি।
ওই যে যা অ্যাক্সিডেন্ট করে লাইলো, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি। এ দেখো, এটা প্রিহানের কার। এটা কে দিয়েছে?
এটা না, এটা মোটরসাইকেল।
এটা হ্যাঁ, কে দিয়েছে? মোটরসাইকেল কে?
বলো কে দিয়েছে? কাকা,
তনু কাকা। এত সুন্দর, দারুণ হয়েছে তো। হ্যাঁ বাবা, আবার হাত পিছনেও চলে যায়। দেখছো নি, হাত তো পাকা চাকা করে নিল। চিন্তা করছে ও সব পারে। দেখো বাবা, দেখো কি সুন্দর প্রণাম দিল।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কেন দিদি?
দশমী তো করে
দশমী শেষ বলে, দশমী শেষ। আসো, আমরা এই যে বার্থডে বয়ের সাথে একটু ছবি তুলবো। এখন এতক্ষণ ছিল সে খালি গা, এখন সে ড্রেস পরেছে। চলো তনু না, মিঠু, মিঠু আমাদের মাঝে কিছু বলবে।
অপমান করে
মিঠু বলো, কিছু বলো।
হ্যাঁ, খাবার অনেক সুন্দর হয়েছে, আর আপনার নাচটা আরো বেশি সুন্দর হয়েছে।
নাচ দেখছিস?
হ্যাঁ, আমি কিন্তু লুকায় লুকায় আপনারা সবসময় দেখি।
নাচ,
গ্রামের শ্বাসটা আরো সুন্দর হয়েছে।
ওরে বাবা।
ব্যাক ক্যামেরা অন করলে তার একটা রূপটা দেখলে সবাই কিন্তু মাথা ঘুরে পড়ে, তাই ব্যাক ক্যামেরা অন করেন না।
আচ্ছা ঠিক আছে। পার্থ তুমি কিছু কইবা? না, পার্থ খাবার ব্যস্ত, পার্থ ঘুমে।
পারতে ঘুমে ধরে,
আসো আর ছবি তুলি।
বিয়ার করার পরে ঘুমে ধরে বেশি।
ক এই দেখো বার্থডে কি কি দিয়েছে ছবিগুলো দেখায়। দেখো ছোট কালে। আর দেখো এটা হলো তাথই, গোলু মোলু তাথই।
এই তোমার তো মিউজিক নাই, তুমি নাচবা কেন?
হ্যাঁ
এই যে এটা না, মোবাইল না তো লাইভ চলছে।
হ্যাঁ দাদা মেশো।
তুমি তো লাইভ করছো, তোমার তো মিউজিক নেই।
হ্যাঁ, মিউজিক নাই তো। দেখো, আমি ভিডিওটা ছেড়ে দিমনি, দেখেন।
হ্যাঁ,
ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখেন।
আচ্ছা আচ্ছা,
দেখছো, এই হচ্ছে।
রখন যাবে।